সৌদিতে ১৪ মাস ধরে আটক ৪৯ প্রবাসী মুক্তির দাবি। এদিকে সৌদিতে এক সপ্তাহে আরও ২২,০০০ অবৈধ প্রবাসী গ্রেপ্তার। ২টি জরুরি খবর, বিস্তারিত দেখার আমন্ত্রণ। সৌদি আরবের রিয়াদে বিভিন্ন থানায় আটক কিশোরগঞ্জের ভৈরবের প্রবাসী ৪৯ জনের মুক্তির দাবি করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। সোমবার ৩০ সেপ্টেম্বর ভৈরব উপজেলার লুন্দিয়া গ্রামের শীতলপাটি সেতুর ওপর আয়োজিত মানববন্ধনে এ দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী পরিবারের সিরাজুল ইসলাম, জমিলা বেগম ও বেলায়েত হোসেন সহ আরও অনেকেই। বক্তারা বলেন, সৌদিতে বাংলাদেশ দূতাবাস সহ এদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ভৈরবের প্রবাসী ৪৯ জন আটকের ঘটনাটি অবগত করা হয়েছে, কিন্তু কোনো ফল পাওয়া যাচ্ছে না। এ নিয়ে তারা খুবই চিন্তিত। বাংলাদেশ সরকারের কাছে তাদের মুক্তির বিষয়ে আশু পদক্ষেপ গ্রহণের দাবি করেন তারা। মানববন্ধন শেষে ভৈরব উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনও কাছে স্মারকলিপি প্রদান করা হয়। উল্লেখ্য, গত এক বছর আগে বাংলাদেশে ভৈরব উপজেলার গ্রামের বাড়ির আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সৌদি আরবে দুই পক্ষ ঝগড়া সংঘর্ষে কয়েকজন আহত হন। এ ঘটনায় ভৈরবের প্রবাসী ৪৯ জনকে আটক করে সৌদি পুলিশ। সৌদি সরকারের পুলিশ তদন্ত করার অজুহাতে তাদের ১৪ মাস যাবত রিয়াদ শহরের বিভিন্ন থানা হাজতে আটক করে রেখেছে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছে ২২,০০০-এর বেশি প্রবাসী। গত ২৬ সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর পর্যন্ত অভিযান চালিয়ে সৌদি আইনশৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার করেছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যের সংবাদমাধ্যম গালফ নিউজ। সৌদিতে এক সপ্তাহে ২২,০০০ অবৈধ প্রবাসী গ্রেপ্তার। আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১৩,৭৩১ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের কারণে ৪,৮৭৩ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৩,৪৯০ জন রয়েছেন বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, মোট ১৩,০০৯ এই ৭৯ জনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া শুরু হয়ে গেছে। এর মধ্যে ১,৩৬৯ জন নারী। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহন সুবিধা দিলে তাদের ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড ও ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে।